আসসালামু আলাইকুম। আজকে ব্র্যান্ডেড ড্রেস দেখাবো, একেবারে সুইস লোনের উপরে বুটিকের কাজ করা আর সম্পূর্ণ হচ্ছে 3D print করা থাকবে। এটা অরিজিনাল হচ্ছে নীলিমা ব্র্যান্ডের। আজকে আপনাদের জন্য সামারকারি ভলিউমের আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে আসছি। আজকে 7টা ড্রেস আপনারা দেখতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আজকে আপনারা এই ড্রেসের ডিটেলসটা আপনারা জানতে পারবেন। আমি প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদেরকে ডিটেলসে দেখানোর চেষ্টা করব। এগুলো অনেক ভালো মানের ফেব্রিক্সের মধ্যে পাবেন। আর ড্রেসগুলোর প্রাইসও কিন্তু আমি আপনাদেরকে বলে দিব। হোলসেল প্রাইসে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এগুলোর প্রিন্ট দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর প্রিন্টের মধ্যে থাকবে। প্রথমে আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাশের সাথে পেঁয়াজ ল্যাভেন্ডার দিয়ে সুন্দর করে কিন্তু কন্ট্রাস্ট করা হয়েছে প্রিন্টটা, সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্ট থাকবে। এবং এই সাইডটাতে সম্পূর্ণ ড্রেসটার মধ্যে আমরা সুতার কাজ করা পেয়ে যাচ্ছি। পুরো ড্রেসটা এক নজর দেখুন কত সুন্দর করে কাজ করা হয়েছে। এটা ফ্রন্ট পার্ট থাকবে এবং ব্যাক পার্টের প্রিন্টও কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, এটা ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসের কাপড়টা কিন্তু রানিং পাবো। এটা হবে সালোয়ার। সালোয়ারটা থাকবে হচ্ছে কটন বয়েলের মধ্যে, মানে এই গ্রেডের কাপড়ের মধ্যে আজকে আপনারা পাচ্ছেন। এটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা ব্র্যান্ডের একটা ড্রেস। একটা ক্যাটালগ আমি একটু আপনাদেরকে দেখাবো এটার। তার আগে দুপাট্টাটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুপাট্টা দেখুন যে কত নাইস দুপাট্টা। দুপাট্টাটা দেখুন কত নাইস দুপাট্টা, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা আর সর্বোচ্চ সেরা কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, একেবারে সফট রিয়েল কোয়ালিটি। এটা হচ্ছে একটা ব্র্যান্ডেড ড্রেস। একটা ক্যাটালগ একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে নীলিমা ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য সামারকারি। এটা হচ্ছে আপনাদের জন্য একটা ক্যাটালগ দেখুন। এটা হচ্ছে প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল ব্র্যান্ডের ক্যাটালগ ড্রেস। আমি প্রত্যেকটি আপনাদেরকে ডিটেলসে দেখাবো। আর এই ড্রেসগুলোর প্রাইস আমরা দিব আপনাদেরকে মাত্র 1800 টাকা করে। এগুলো অনেক অনেক ভালো মানের ড্রেস, ব্র্যান্ডেড ড্রেস, সম্পূর্ণ হচ্ছে সুইস লোনের উপরে বুটিকের কাজ করা হয়েছে, বুটিক্সের কাজ করা হয়েছে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইসে 1800 টাকা। দুপাট্টা দেখুন কত নাইস দুপাট্টা। দুপাট্টারগুলোর বর্ডারে প্রত্যেকটাতে কাজ করা থাকবে। এই যে দেখুন দুপাট্টা, সেরকম দুপাট্টা, স্টাইলিশ দুপাট্টা থাকবে। ফ্যান্টাস্টিক থাকছে ড্রেসগুলা। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে পার্পেল মেরুন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে এই ড্রেসটা দেখুন কত নাইস, এগুলোর প্রিন্ট এবং ডিজাইনটা দেখুন। এটা সালোয়ার থাকবে। দুপাট্টাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুপাট্টাটাও কিন্তু সেরকম দুপাট্টা থাকবে, চরম সুন্দর দুপাট্টা থাকবে। এই যে দুপাট্টা দেখুন কত সুন্দর, একটা পার্টি শাড়ির মতো দুপাট্টা। এত গর্জিয়াস যে প্রিন্ট প্লাস হচ্ছে কাজ, এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা। 7টা ড্রেস দেখাবো আজকে, প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 1800 টাকা করে। ভিউয়ার্সরা যারা ভিডিওটা দেখতেছেন, আমি সকলকে রিকোয়েস্ট করব আপনারা একটি করে শেয়ার করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। শেয়ার করলে দেখা গেছে কি আপনার পাশাপাশি আরও যারা আছে তারাও কিন্তু দেখতে পারবে এই কালেকশনগুলা।
আর এত সুন্দর কালেকশনগুলো যাতে না হারায় যায় সেজন্য কিন্তু চোখের সামনে রাখতে আপনারা কিন্তু চাইলে ভিডিওটাকে শেয়ার করে রাখতে পারেন। দেখুন কত সুন্দর, কত নাইস দোপাট্টা। এগুলো অরিজিনাল প্রিন্টের মধ্যে অনেক ভালো মানের ড্রেস, কোয়ালিটিফুল ড্রেস। এগুলোর দোপাট্টার বর্ডারের ডিজাইনগুলা অস্থির পাবেন আপনারা। এই ড্রেস মিস দেন না, ভালো মানের ড্রেস এগুলা, অনেক উন্নত মানের ফেব্রিক্সের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। ব্র্যান্ডেড ড্রেস তো ব্র্যান্ডেড ড্রেসটি হবে। দেখুন কত সুন্দর এটার প্রিন্ট দেখুন, এবং সালোয়ারের ফেব্রিক যেগুলো আছে প্রত্যেকটা এ গ্রেডের কাপড়ের মধ্যে, লোনগুলো হচ্ছে এ গ্রেডের কাপড়ের মধ্যে, দোপাট্টা হচ্ছে প্রিমিয়াম সুইস লোনের মধ্যে, একেবারে সফটের কালেকশন আজকের কালেকশনটা। দেখুন কত সুন্দর এই ড্রেসটা। ভিউয়ার্সরা যারা দেখতেছেন ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে 100 টাকা। ঢাকার বাইরে যারা নেবেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখুন এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকবে, পিকো ব্লু কালারের মধ্যে থাকবে। এটার প্রাইসও আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে 1800 টাকা। আর এই হচ্ছে দোপাট্টা, সেরা দোপাট্টা। দোপাট্টাগুলো দেখুন কত নাইস দোপাট্টা। আরও একটা কালার আছে, লাস্ট আপনাদেরকে মাস্টার্ড অলিভ কালারটা দেখাবো। প্রত্যেকটা ড্রেস সুন্দর, এগুলো কোনোটা ড্রেস আপনারা মিস দিয়েন না। নাইস কালেকশন, নাইস কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। ওয়াও, দোপাট্টা দেখুন, এটার দোপাট্টা কতটা সুন্দর দেখুন। সম্পূর্ণ ড্রেসের যে সাথে যে দোপাট্টাটা আমরা পাচ্ছি, দোপাট্টাটা কিন্তু সেরকম দোপাট্টা থাকবে। অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে দোপাট্টাটার মধ্যে। ভিউয়ার্সরা সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।